আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমি বাসায় পালা মোরগের মাংস রান্না করে দেখাবো। দেখেই বুঝতে পারছেন কতটা মজা হয়েছে। তো চলুন আমার মোরগগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, এই মোরগটা আজ রান্না করব। এদেরকে ছোটোবেলা থেকেই বাসায় পালন করেছি এই খাঁচার মধ্যেই। এদেরকে আমি ফিট খাওয়াই, যেহেতু খাঁচার ভিতরে থাকে ফিট খাওয়ালে চর্বিটা কম হয়। তবে মোরগটা খাওয়ার পনেরো থেকে বিশ দিন আগে থেকে ফিটের সঙ্গে ভাত খাইয়েছি, তাহলে একবারেই দেশি মোরগের মতো টেস্ট আসবে। মোরগটাকে বের করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, মোরগটা বের করে নিয়েছি, কত সুন্দর, দেড় কেজি ওজন হয়েছে। বাসায় পালা দেশি হাঁস মুরগি খাওয়ার আনন্দটাই অন্যরকম। আমার বাচ্চারা তো খুবই এনজয় করে। মোরগটাকে জবাই করে পরিষ্কার করে নিয়েছি। ধুয়ে নেওয়ার আগে পুড়িয়ে নিতে হবে। অবশ্যই ধুয়ে নেওয়ার আগে পোড়াবেন, না হলে চুলের মতো কিছু পশম থাকে মোরগের গায়ে, সেগুলো চামড়ার সঙ্গে লেগে যাবে। এজন্য ধুয়ে নেওয়ার আগে পুড়িয়ে নেবেন, তাহলে সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবেন। মোরগটা পুড়িয়ে নেওয়ার পর যদি ছোট ছোট কোনো পশম থাকে সহজেই উঠে যাবে। মোরগটাকে পুড়িয়ে নিয়েছি, দেখুন ছোট ছোট পশম ছিল, সেগুলোকেও উঠিয়ে নিয়েছি। এখন কেটে নিব। দেখুন, মোরগটাকে এরকম পিস পিস করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। মাংসটা ধুয়ে নিয়ে এখন রান্নায় চলে যাব। শুরুতেই আলুটা ভেজে নিব। এখন মূল রেসিপিতে চলে এসেছি। আমি আলু ভেজে নেব, এজন্য দুই টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে দিলাম। এখানে পাঁচটা ছোট সাইজের আলু আছে, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এখন অ্যাড করে দিব এক চা চামচ লবণ ও হাফ চা চামচেরও কম হলুদের গুঁড়া দিয়ে নেড়ে মিশিয়ে নেব। আলুটাকে বেশি সময় নিয়ে ভাজার দরকার নেই, জাস্ট হালকা একটু কালার আসলে আমরা নামিয়ে নিব। গরু বা খাসির মাংসে আলু ভেজে না দিলেও ভালো লাগে, তবে দেশি হাঁস মুরগির মাংসে অবশ্যই আলুটা ভেজে দিবেন, তাহলে টেস্টটা ভালো আসবে। দেখুন, আলুর কালারটা চেঞ্জ হয়ে গেছে, আলুটা একটু সফট হয়ে এসেছে। আমি বেশি ভাজবো না, আলুটা অল্প করে ভেজে নিব। দেখতে পাচ্ছেন আলুটা যখন এরকম একটা কালার চলে আসবে তখন বুঝবেন আলুটা হয়ে গেছে। আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন আলুগুলাকে উঠিয়ে নিব। আলু ভাজার যে অবশিষ্ট তেল আছে এই তেলে আমি আরও চার টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিব। এখন কিছু গোটা মশলা অ্যাড করে দিব। এখানে দুই টুকরা দারচিনি, চারটা এলাচ, এক চা চামচ আস্ত জিরা, পাঁচ ছয়টি লং একসাথে সব দিয়ে দিলাম। দিয়ে জাস্ট পাঁচ সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। এখন আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, বড় একটা রসুন কুচি দিয়ে নেড়ে মিশিয়ে নিব।
অপেক্ষা করব পেঁয়াজ ও রসুনের কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। আমি বেশি ব্রাউন কালার করে ভাজবো না, যখনই হালকা একটা কালার চলে আসবে ঠিক এরকম পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে যখন হালকা একটা কালার আসতে শুরু করবে তখন অ্যাড করে দিব এক টেবিল চামচ আদা বাটা। আমি ভরে ভরে এক টেবিল চামচ দিয়েছি। দেড় টেবিল চামচ রসুন বাটা। যেহেতু মোরগের মাংস একটু মশলাটা বেশিই দিবেন, গরুর মাংসে মশলা কম দিলেও হয়, তবে হাঁস মুরগির মাংসে মশলাটা একটু বেশি দিতে হয়। এখন নেড়ে মিশিয়ে নিব। মশলাটাকে আমি এক মিনিট কষিয়ে নিব। মশলাটাকে এক মিনিট কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি গুঁড়া মশলা অ্যাড করব, এজন্য আধা কাপ পানি দিয়ে দিব। পানি দিলে মশলাটা পুড়ে যাওয়ার চান্স থাকে না। এখন আমি গুঁড়া মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। মরিচটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, যে যেমন মরিচ খেতে পছন্দ করেন। এক টেবিল চামচ জিরার গুঁড়া, এক টেবিল চামচ গরম মশলার গুঁড়া ও দুই চা চামচ লবণ। লবণটাও আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, পরবর্তীতে লাগলে আরও দিয়ে দেওয়া যাবে। হাফ চা চামচ হলুদের গুঁড়া। এখন সব কিছু একত্রে নেড়ে মিশিয়ে নিব। মশলাটাকে এক মিনিট সময় নিয়ে কষিয়ে নিব, বেশি কষানোর দরকার নাই, এক মিনিট কষালেই যথেষ্ট। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি এক মিনিট সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এখন কেটে রাখা মাংসটা অ্যাড করে দিব। মাংসটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে নেড়ে মিশিয়ে নিব। মাংস থেকে একবারেই পানি ঝরানোর কোনো দরকার নাই, হালকা একটু মাংসের ভিতরে পানি থাকলে একটু সময় নিয়ে কষানো যায়, তাহলে মাংসের টেস্টটাও ভালো আসে। দেখুন আমি মশলার সঙ্গে ভালো করে মাংসগুলোকে নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে তিন মিনিট মাংসটাকে রান্না করে নিব। ফিরে আসছি তিন মিনিট পর। দেখুন মাংস থেকে হালকা পানি ছেড়ে দিয়েছে। মাংসটাকে নেড়ে মিশিয়ে নিব। মাংসটা যত সুন্দর করে কষানো হবে মাংসের টেস্ট ততই বেড়ে যাবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে পাঁচ মিনিট রান্না করে নিব। এর ফাঁকে অবশ্যই নেড়ে দিবেন। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখুন মিডিয়াম আঁচে রান্না করার ফলে কতটা পানি ছেড়ে দিয়েছে। আপনারা যখন দেখবেন পানি ছাড়েনি তখন মিডিয়াম আঁচে রান্না করে নেবেন, তাহলে দেখবেন মাংস থেকে পানি ছেড়ে দিবে। আর এই পানিটা দিয়েই মাংসটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। দেখুন মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি। যখন হালকা একটু ঝোল থাকবে এ পর্যায়ে আমি ভেজে রাখা আলুটা অ্যাড করে দিব। হালকা একটু ঝোল থাকতে দিবেন, তাহলে মশলার সঙ্গে আলুটাকে ভালো করে কষিয়ে নেওয়া যাবে, আলুর টেস্টটাও ভালো আসবে সেক্ষেত্রে। নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে আমি তিন মিনিট রান্না করে নিব।
ফিরে আসছি তিন মিনিট পর। দেখুন আলু আর মাংসটাকে কত সুন্দর করে কষিয়ে নিয়েছি। আলুর মধ্যে মশলাটা ভালো করে পৌঁছে গেছে। তো রেসিপি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটন ক্লিক করে রাখবেন, তাহলে এরকম মজার মজার ভিডিও যখনই ছাড়বো তখনই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে।
চ্যানেলটাকে সাপোর্ট করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল।
দেখুন মাংসটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব মজা। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আমি মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ঝোল পানি অ্যাড করব। আমি এখানে গরম পানি দিয়ে দিব সাড়ে তিন কাপ। এই কাপের আমি সাড়ে তিন কাপ পানি দিয়ে দিয়েছি। আপনারা ঠান্ডা পানিও দিতে পারেন, তবে গরম পানি দিলে টেস্টটা ভালো আসে এবং দ্রুত সেদ্ধ হয়। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে তিন মিনিট হাই হিটে রান্না করে নিব। তিন মিনিট পর একটু নেড়ে দিব মাংসটাকে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে সাত মিনিট রান্না করে নিব। এর ফাঁকে অবশ্যই নেড়ে দিবেন। ফিরে আসছি সাত মিনিট পর। দেখুন মাংসের ঝোলটা কমে গেছে। এ পর্যায়ে চেক করে নেবেন লবণটা ঠিক আছে কিনা। এখন কিছুটা ভাজা জিরার গুঁড়া দিয়ে ঢেকে রেখে দিব লো আঁচে, তাহলে তেল ছেড়ে দিবে মাংস থেকে। যে কোনো মাংসের ক্ষেত্রে তেলটা না উঠলে টেস্টটা ভালো আসে না। দেখুন লো আঁচে রেখে দিয়েছিলাম, তেলটা উঠে গেছে, কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। চেক করে নিয়েছি সব কিছু ঠিক আছে। এখন একটা সার্ভিং ডিশে পরিবেশন করে নিব।
সার্ভিং ডিশে পরিবেশন করে নিয়েছি, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে, খেতেও ভীষণ মজা। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। পরবর্তীতে কোন রেসিপি দেখতে চান কমেন্টে জানাবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য একটুখানি দোয়া করবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।